গাইস মানে অবস্থা খুব শোচনীয়, কারণ হচ্ছে একদম সবাই ব্যস্ত, ঠিক আছে? তাই মানে হ্যাঁ দুটো ক্লায়েন্ট করা হচ্ছে, তার মধ্যে তো জানো মানে অনুর ছোট বেবি, তো বেবিকে সামলে আবার আমি আরেকজনকে করছি।
একসাথে দুটো ক্লায়েন্ট করা হচ্ছে।
তো ভিডিওটা মানে খুব বড় হতে চলেছে, ভিডিওটা প্লিজ দেখবে, আমার রিকোয়েস্ট রইলো, কারণ অর্ধেকটা মেকআপ করিয়ে বসিয়ে রেখেছি।
এই যে অর্ধেক মেকআপ করে এখানে বসে আছে, ঠিক আছে। আবার বাচ্চা যেই গেছে অন্যর কোলে, তখন আবার আর একজন ওকে শুরু করেছে।
কি অবস্থা করে মানে সত্যি, তোমরা দেখো, ভালো লাগবে ভিডিওটা।
তো গাইজ আবার তো একটা নতুন মেকআপ নিয়ে বসে পড়লাম। তো এই ক্লায়েন্টটা আমার খুবই হাসি খুশি, তোমরা আগেও আমার ভিডিওতে দেখেছো, অনু ওর নাম। তো যাই হোক, ওর ছোট্ট বেবি, আজকেই হচ্ছে ওর জন্মদিন, তাই জন্য আমি ওকে সাজাচ্ছিলাম। আর ও অনেকদিন আগে থেকেই বলে রেখেছিল, দিদি জন্মদিনের দিন কিন্তু অবশ্যই সময় নিয়ে থাকবে, কারণ আমি কিন্তু তোমার কাছেই সাজবো, ঠিক আছে। সেই কারণের জন্য আমাকে বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু ওর বেবিটা এতটাই ছটপটে, আর যেহেতু জন্মদিন পার্টি বাড়ি, বুঝতেই পারছো অনেক লোকের ভিড়, আর তার মধ্যে বেবিকে তো সামলাতেই হবে, বেবিকে নিয়ে তো আর আমাদের বাড়িতে যেতে পারবে না। তাই আবার আমি ব্যাগপত্র গুছিয়ে কিন্তু ওকে সাজাতে চলে এসেছি। যে আর একজন এখানেই সেজেছে, ওর সাথেই সেজে নিয়েছে। তো যাই হোক, আমি ওকে বেশ মেকআপটা শুরু করে দিলাম, অনেকটাই এগিয়ে গেলাম, এখন ফাউন্ডেশনটা করছি। তো যাই হোক, ও বলেছিল একদম দিদি নর্মাল মেকআপের মধ্যে রাখবে, যাতে সবার থেকে একটু ইউনিক লুক লাগে। তো আমি বললাম একদম তুমি চিন্তা করো না, আমি তোমাকে বেস্ট লুক দেওয়ার চেষ্টা করব। হয়তো গাইজ একটা কথা বলি, ঠিক আছে, if you don't mind একটা কথা বলি, কারণ এটা বলার মতোই, ঠিক আছে। সব ক্লায়েন্টকেই বলতে চাই, পাড়ার লোক বলো, আত্মীয় স্বজন বলো, তোমাকে যারা হিংসা করে অর্থাৎ জেলাস ফিল করে, তারা কিন্তু তুমি যত ভালোই মেকআপ করো না কেন তোমাকে কিন্তু খারাপ বলবেই। তো এই ক্ষেত্রে মেকআপ আর্টিস্টদের ক্ষেত্রেও আমি একটা কথা বলছি, মেকআপ আর্টিস্ট ধরো কোনো চেনা জানা আত্মীয় স্বজনদের বাড়িতে যদি মেকআপ করতে যায়, তারা যদি যতই হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করুক না কেন তাকে খুব সুন্দরভাবে ফুলফিল করে মেকআপটা করবার, কিন্তু যাকে জেলাস ফিল করে তারা কিন্তু অবশ্যই বলবে যে মেকআপটা ভালো হয়নি। তো if you don't mind, এরকম কোনো ব্যাপারই না। মেকআপ আর্টিস্টদের ক্ষেত্রে এবং ক্লায়েন্টের ক্ষেত্রে একটা কথাই, যে তারা যদি নিজে স্যাটিসফাইড হয় তো কোনো কাজই ছোটো না, আর সব কাজেতেই কিন্তু ক্লায়েন্টের মানে ইচ্ছাটাই থাকা দরকার, আর ক্লায়েন্ট কি বলছে সেটা আগে জেনে নেওয়া দরকার। আর বেস্ট রিভিউ তো অবশ্যই আমি পেয়েছি, তো তুমি লাস্টে জেনেই যাবে, ছাড়ো এত কথা বলার দরকার নেই। তো এখানে দেখো আই মেকআপটা কিন্তু গল্প করতে করতে স্টার্ট করে দিয়েছি। কিন্তু গাইজ এখানে একটা মজার কথা হচ্ছে যে অনু কিন্তু এতটাই ব্যস্ত ছিল তিন চার দিন, বুঝতেই পারছো যে কতটা খাটনি। তো ওই করতে করতে আমি আই মেকআপটা যখন করছি, ও না হঠাৎ করে ঘুমিয়ে পড়েছিল। তো এই কারণের জন্য আমি প্রচণ্ড হাসিও পাচ্ছিল, যেহেতু ওকে লোয়ার ল্যাশটা মেকআপ করতে হবে, তাই জন্য ওকে ঘুম থেকে জোর করে তুলেই নিলাম। তখন
ঘুম থেকে উঠে ঘুমিয়ে চোখ খুলো না। এই
খুব ঘুমিয়ে গেছি, স্বপ্ন দেখছি।
স্বপ্ন চলে গেছিলি
স্বপ্নে চলে গেছে। কি স্বপ্ন দেখবি? সাজারই স্বপ্ন দেখি।
বিয়েতে।
তো যাই হোক, এখানে খুবই হাসাহাসি হচ্ছিলো এই ব্যাপারটা নিয়ে। নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, কারণ সব ক্লায়েন্টের ক্ষেত্রে কিন্তু অনেক রকম এক্সপিরিয়েন্স পাওয়া যায়। যেহেতু ওর বেবিটা অনেকটাই ছোট আর এক বছরের জন্মদিন, বুঝতে পারছো কতটা খাটনি, একটা মাই জানে একটা বাচ্চাকে সামলানো মানে কতটা ডিপেন্ড। তো যাই হোক, দেখো এখানে আমি হেয়ারটা কিন্তু কমপ্লিটের দিকে প্রায় ক্রিম্পিং স্টার্ট করে দিয়েছি। ও যেহেতু বলেছিলো হেয়ারটা একদম দিদি নর্মালে রাখবে আর খোপা করে দিও, কারণ হচ্ছে বেবিকে সামলাতে হবে, ও চুল টুল টেনে দেবে এরকম অবস্থা। তার ওর মুখের হাসিটা দেখেই বুঝতে পারছো ও কতটা স্যাটিসফাইড। আমি একবারও ওকে আয়না দেখতে দিইনি। আমার একটা ধারণাই থাকে যে লাস্টে আমি ক্লায়েন্টকে আয়না দেখাবো। তো মেকআপ আর্টিস্টদের একদমই এটা উচিত যে আয়না লাস্টে দেখাতে হয়, কারণ প্রথমে হচ্ছে ভূত লাগে, লাস্টে কিন্তু ভালো লাগে। তো যাই হোক, এই ক্ষেত্রে আমি এটা করি। তো লাস্টের রিভিউটা তো অবশ্যই নেবো যে কেমন লাগছে ওকে, সেটা তোমাদেরকে আমি শুনিয়েও দেবো। আর আমার কাজগুলো কেমন লাগছে, প্রত্যেকটা ব্লগ তোমরা দেখে কতটা খুশি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও। বেশি বেশি করে কমেন্ট করলে আমি উৎসাহিত পাবো নতুন নতুন ভিডিও আনবার জন্য। প্লিজ নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, এইভাবে ভালোবাসা দিতে থাকবে। তো আমি পরের ভিডিওতে আবার নতুন কিছু আনার চেষ্টা করব, দেখতে থাকো গাইজ।
সো গাইজ, দুজনকে একসাথে সাজানো খুবই কষ্ট হয়ে গেছিলো আমার বউয়ের, এবং আমার ক্যামেরা করাও খুবই টাফ হয়ে গেছিলো। কারণ হচ্ছে একবার একে তুলছি একবার ওকে তুলছি, মনে পড়ছিল না যে কী ক্যামেরা করেছি কী ক্যামেরায় করিনি। তো অনেকটাই কষ্টের মধ্যে সাজিয়েছে। আর সব ক্লায়েন্টদের একটা কথাই বলতে চাই, দেখো তোমাকে যারা জেলেস ফিল করে তো তারা তোমাকে বাজে বলবেই। আর তোমার যে মেকআপটা সত্যি খারাপ হয়েছে তো তুমি কি করে বুঝে নেবে? তোমার হাত গুনে গুনে কর গুনে গুনে দেখবে যে কজন তোমাকে ভালো বলছে আর কজন খারাপ বলছে। তোমাকে যদি একশো জনের মধ্যে দশজন খারাপ বলে আর একশো জন তোমাকে ভালো বলে, তাহলে তুমি ভেবে নেবে ওই দশজনই তোমার প্রতি হিংসা করে। আর যদি একশো জন তোমাকে বলে খারাপ হয়েছে আর দশজন যদি বলে ভালো হয়েছে, তাহলে অবশ্যই তোমার মেকআপটা খারাপ হয়েছে। তো এইভাবেই তুমি বিচারটা করতে পারো।
গাইস, তো এরপরে কিন্তু আমি চপস্টিক দিয়ে সুন্দর করে চুলটা কার্ল করে নিচ্ছি আর হার্ট স্প্রে দিয়ে কি সুন্দর করে চুলটা একদম সেট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। যেহেতু অনেকটাই বড় বড় লক্স করেছি, কিন্তু ভাবছিলাম যে বেবি যদি টানাটানি করে, তো আমি বললাম না এই স্টাইলটাই ভালো লাগবে, অন্তত রাখার চেষ্টা করবে। তো ওর নিজেরও খুব ভালো লাগছে। আর দেখো মুখ চোখ দেখেই বুঝতে পারছো যে কতটা ও প্রেসারে রয়েছে, কারণ বাড়িতে সবাই ডাকাডাকি করছে, এটা ওটা কাজ করতে হচ্ছে, তার মধ্যে ও গিয়ে গিয়ে কিন্তু বারবার করে আমার জন্য কফি, তারপরে খাবার দাবার সব নিয়ে আসছিল।
Thank you গো,
কি চিনতে পারছিস না?
মন খুশ করে দিয়েছো। ও সব থেকে আলাদা থাকবে। আমি তো বললাম যে একদম অ্যারিস্টোক্রেট বউ যাকে বলে, তোমাকে যেন সব থেকে আলাদা লাগে।
তো ভাল লাগছে তো?
মানে যে কতটা টাফ ব্যাপার। তো এরপরে আমি ওকে সিঁদুরটা পরিয়ে নিচ্ছি, আর সিঁদুরটাও ভি সিঁদুর পরতে চেয়েছিল বলে আমি বেশ সুন্দর করে সিঁদুরটা পরিয়ে দিচ্ছি। দেখো ওর লুকটা অনেকটাই চেঞ্জেস আসছে, তোমরা নিজেরাই বলো দেখে কেমন লাগে। সত্যি রিভিউটাই জানিও আমাকে কমেন্টে, তাহলে আমার নেক্সট কাজের জন্য উৎসাহিত হব। এরপরে যেটা বাকি সেটা হচ্ছে টিপ পরানো। টিপটা পরালে অল ওভার রেডি। এরপর জুয়েলারি দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর লাগছে।
ওই ওই মাকে চিনতে পেরেছিস? এইদিকে।
গাইজ দেখতেই পেলে ওর বেবিটাকে, আবার ও রেডি হতে হতে ও চলে গেছিলো বেবিকে ধরতে। তো যাই হোক, ওকে অল ওভার রেডি করে দিচ্ছিলাম, খুব তাড়াতাড়ি ছিল, আর আমাকেও বাড়িতে আসতে হবে, তারপর আবার রেডি হয়ে যেতে হবে, খুব চিন্তার মধ্যে ছিলাম। তো ওকে ব্লাশার করে হাইলাইটস দিলাম। তো ও বলছে দিদি খুব সুন্দর করে মেকআপটা করো যাতে সবাই খুব ভালো বলে। তো যাই হোক, আমি চেষ্টা করলাম আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ওকে সুন্দর করার। এবার তোমরা জানাও যে কেমন লাগছে। গাইজ ভিডিওতে একটা কথা বলি, এটা খুবই পার্সোনাল, তাও আমি তোমাদের সাথে শেয়ার করব। অনু আমার ছোট বোনের মতো, ও আবার আমাকে পরের দিন ফোন করে জানাচ্ছে, দিদি তুমি যেরকম সাজিয়েছিলে সবার পছন্দ হয়েছে, আমার শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, পাড়ার লোক বলো সবাই, মানে আমার মা আমাকে দেখে চিনতে পারছে না, বলছে অনু তোকে কত সুন্দর লাগছে। তো যাই হোক, আন্টিটা খুবই ভালো, আমার সাথে দেখা হয়েও আমাকে বলছে দারুণ লাগছিল অনুকে। তো আমার এগুলো শুনতে খুব ভালো লেগেছে। আর সত্যিই সব মেকআপ আর্টিস্টরাই চায় লাস্টে ক্লায়েন্টের থেকে যে এরকম টাইপের রিভিউ পাওয়ার। তো যাই হোক, আমার কাজগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই সেটা আমাকে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে।
তো গাইস সকাল থেকে তিনটে ক্লায়েন্টকে সাজাতে সাজাতে এখন বাজে প্রায় আটটা। এবার আমরা এই বার্থডে পার্টিতে কখন আসবো কিছু জানি না, তো বুঝতে পারছি না কি করব না করব। আবার এখান থেকে গিয়ে এখন গিফট কিনতে হবে।
তো গাইজ আমি কিন্তু আবার ওকে শাড়িটাও পিড আপ করতে স্টার্ট করে দিলাম, যেহেতু খুবই ব্যস্ত ছিল। দেখো কেকের অর্ডার করছে আর ফোন আসছে, যাই হোক খুব ব্যস্ততার মধ্যে কিন্তু কাজটা পুরোটা কমপ্লিট করছি। এদিকে বরমশাই তো সবকটাই ভিডিও করবার জন্য পুরো মানে রেডি। তো যাই হোক, লাস্টে যখন ভিডিওগুলো দেখি লাস্টে আমার খুব ভালো লাগে, এডিট করার সময় তো দেখতেই পাই। তো চলো একটু রিভিউটা জেনে নিই ওর থেকে কেমন লাগছে ওকে, তো তোমাদেরকেও একটু জানাবো, দেখতে থাকো। স্পেশালি ও হেয়ারটা চেয়েছিল পুরোটাই যেন রোজ দিয়ে কভার করা হয়। আমি দেখো পুরোটাই কিন্তু ওরকমই করেছি, পুরো রোজ দিয়ে কভার করেছি। এরকম খোপা খুবই ভালো লাগছে ওকে, খুবই মানিয়েছে।
গাইস finally অনুর মানে মেকআপটা কমপ্লিট হলো, খুব ব্যস্ততার মাঝে মানে দুজনকে করালাম, তো দেখতেই পাচ্ছ। তো তোর তোমার কেমন লাগলো বলো?
আমার তো খুব ভালো লেগেছে।
ওকে আগেও একবার সাজিয়েছিলাম, তো এবারে শুনবো যে ওর কতটা ভালো লেগেছে। আগেরটা ভালো লেগেছে না পরেরটা?
আগে আগেরটাও ভালো লেগেছে, মানে আজকে একটু, হ্যাঁ দুটো দু রকমের লুক হয়েছে।
দুটো দুরকম,
আজকেরটা মানে আরো আমার খুব সুন্দর লেগেছে, যেটা আমার ছেলের বার্থডে, দিদিকে আমি আগেই বলেছিলাম যে সেইভাবেই সাজিয়ে দেবে।
হ্যাঁ,
আমার মানে আমি যেটা ভেবেছিলাম তার থেকেও বেশি ভালো করে দিদি সাজিয়ে দিয়েছে।
খুব ব্যস্ত,
আর এখনও কমপ্লিট হয়নি, কারণ হচ্ছে কানের পরবে, জুয়েলারি পরবে, কারণ হচ্ছে প্রচুর তাড়াহুড়ো।
কানে টানে জুয়েলারি পরতে হবে, বাড়ির সবাই ডাকছে বলে একটু তাড়াতাড়ি, বুঝলে তো।
আর ভিডিওটা কালো লাগছে কারণ হচ্ছে একটা ছোট্ট লাইট জ্বলছে, তো সেজন্য।
খুব কষ্টে মানে মেকআপটা করা হচ্ছে, কারণ সব ঘরের লোক, বুঝলে তো। তাই একটা ছোট্ট ঘর নিয়েছি, তাতে আলো কম হোক, তাতে ফাঁকা।